আসসালামু আলাইকুম। এই ভিডিওতে 51 থেকে 60তম অধ্যায়ের গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো আছে যেখান থেকে প্রশ্ন আসে এইগুলো আমি আপনাদেরকে সাজেশন আকারে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন আমি যেই অংশটুকু দাগিয়ে দিচ্ছি অন্তত এইটুকু যেন মুখস্থ হয়। এরপরে সময় থাকলে আপনি আরও বিস্তারিত পড়েন, সমস্যা নেই। তো শুরুতেই হচ্ছে আপনি আপনার বইয়ের আপনার 51 অধ্যায়ের 265 পৃষ্ঠা চলে আসেন। 265 পৃষ্ঠা আসার পরে আপনি হচ্ছে এই জায়গাটা দাগান, এই দুইটা লাইন আপনি ভালো করে পড়বেন। এখন এই দুইটা লাইনের মধ্যে আপনি আবার কি পড়বেন দেখেন, যেখানে শিখ যে শব্দটা আছে এটা আমাদের একটু মনে রাখতে হবে। কেন ভাই? ধরেন এটা দ্বারা আসলে কি বোঝায়? এটা দ্বারা মূলত প্রশ্নের একক বোঝায়। এখন ধরেন অনেক সময় দোকানে গিয়ে আমরা বলি যে আমাদেরকে দুইটা আপেল দেন, তখন আপেল দুইটা দেওয়ার ক্ষেত্রে আমরা বলি দুগে জুসেও সাগুয়া দুগে জুসেও। এখন ওই যে আমরা গে ব্যবহার করলাম, এই গে ব্যবহার করার কারণ কি? দুইটা বোঝাচ্ছে, ঠিক একইভাবে দুইটি বোঝাচ্ছে, ঠিক একইভাবে 20টা প্রশ্নের জন্যে আমরা এই শিখ ব্যবহার করব। সহজে যদি আমরা বলি তাহলে এই শিখ দ্বারা প্রশ্নের একক বোঝায়। এই অধ্যায়ে আমরা আরেকটা জায়গা পড়ব, তারপরে আর তেমন কিছু পড়ব না। ওইটা হচ্ছে গিয়ে আপনার ঝংবুটা। জংবুটা হচ্ছে আপনার 269 পৃষ্ঠা। তো জংবুতে এসে Eps এর মাধ্যমে বা এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেমের মাধ্যমে যে লোকটা যায়, আমরা এই প্যারাটা পড়ব। এই প্যারাটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এখানে বলা হয়েছে মানে এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম সম্পর্কে বলা হয়েছে। আর এই প্যারাতে এসে আপনার এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেমের মাধ্যমে যে লোক যায়, এই লোক যাওয়া টোটাল প্রক্রিয়াটা এখানে আছে, এটার মাধ্যমে বোঝানো হয়েছে। হ্যাঁ, তাহলে আমরা যেটা বুঝলাম যে উপরের প্রথম প্যারাটা পড়বো, আর হচ্ছে আমরা এই অংশটা পড়বো, এই যে এই অংশটা পড়বো। ঠিক আছে ভাই? আচ্ছা, তারপরে আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে নিচে এসে আমাদের যে যোগ্যতাটা আছে এই যোগ্যতা সম্পর্কে আমরা একটু পড়াশোনা করব যে কী কী যোগ্যতা থাকলে Eps এর মাধ্যমে মূলত Korea তে পৌঁছানো যায়। আচ্ছা, তারপরে আমরা চলে যাই 52তম অধ্যায়ে। দেখি 52তম অধ্যায়ে কী আছে। এখন 51 অধ্যায়ে আর তেমন কিছু নেই আপাতত। আমরা চলুন 52 অধ্যায়ে চলে যাই। এই কোশ্চেনগুলো সলভ করবেন সময় পেলে, সমস্যা নেই, কিন্তু আমি যেই লাইনগুলো দাগিয়ে দিচ্ছি এগুলো অবশ্যই পড়তে হবে। আপনি 52 অধ্যায়ের সরাসরি ঝংবুতে চলে আসবেন। এখানের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা সেটা হলো গিয়ে যে স্ট্যান্ডার্ড যে শ্রমচুক্তিটা আছে, এই স্ট্যান্ডার্ড শ্রমচুক্তিতে আসলে কি কি থাকে। তো এই জন্যে আমরা এখানে আপনার ধরেন এই যে এখানে একটা শব্দ আছে যে ফিউজন, এখান থেকে শুরু করে একদম এই পর্যন্ত, একদম শেষ পর্যন্ত পড়ে ফেলবো। তবে ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে যে এই বাংবব বা ফাংবব পর্যন্ত, এখান থেকে শুরু করে এই বাংবব পর্যন্ত আমাদের ভালো করে পড়তে হবে। পরীক্ষাতে প্রশ্ন আসে স্ট্যান্ডার্ড শ্রমচুক্তিতে কী কী থাকে না। যেমন ধরেন এখানে আছে খুল্লো ইয়ে খেয়ে ইয়াক খিগান, তারপরে সৈয়ব ঝাংসু মানে চাকরির স্থান, এই বিষয়গুলো কিন্তু স্ট্যান্ডার্ড শ্রমচুক্তিতে উল্লেখ থাকে। প্রশ্ন আসবে কী কী থাকে না। ঠিক আছে ভাই? তবে এই অংশটুকু আমরা পড়ব। তারপরে হচ্ছে ধরেন আমরা যদি আরেকটু নিচে যাই, এখান থেকে আমরা হচ্ছে গিয়ে খেয়ে এক খিগান, খুনমু শিগান এবং ইমগুম, এই তিনটা প্যারাই আমরা এখান থেকে পড়ব। পড়ার পরে আমরা আরেকটু নিচে যাব। নিচে এসে আমরা দেখা যাচ্ছে যে আপনার এখানে একটা কথা আছে যে এই লাইনটা দেখেন, এই লাইনটা আমরা পড়ব সম্পূর্ণ, এই লাইনটা সম্পূর্ণ পড়ব, আর বাকি অংশটুকু আমরা বাদ রাখবো, বাকি অংশটুকু পড়ার কোনো প্রয়োজন নেই। ঠিক আছে ভাই, এটা একটু মনে রাখেন আর কি। তো এটা গেল আমাদের হচ্ছে 52তম অধ্যায়। এখন এইটুক শেষ করে আপনার হাতে সময় থাকলে আপনি পড়বেন, কিন্তু এইটুক বাদ দিয়ে অন্য কিছু আপনি পড়েন না। আসলে আমরা 53 অধ্যায়ে চলে যাই। 53 অধ্যায়ের আপনি 289 পৃষ্ঠা আসেন। এখন 289 পৃষ্ঠা কিন্তু এইটা দেখেন, এইখান থেকে আমরা কি পড়ব? এখান থেকে আমরা যে শব্দটা পড়ব সেটা হচ্ছে গিয়ে যে দেখেন এই যে এখানে যে ওয়েগুগিন শব্দটা আছে, এখান থেকে শুরু করবেন, এখান থেকে শুরু করে আপনি শেষ করবেন হচ্ছে দুই মৃদা পর্যন্ত। এটাই একটা কোশ্চেন, এটাই একটা কোশ্চেন। তো এইটুকু আমরা পড়বো যে এইখান থেকে শুরু করে এইখানে আপনারা বইয়ে দাগিয়ে নেবেন। আচ্ছা, তো এই প্যাসেজ থেকে আমরা আর কিছু পড়বো না। 53 অধ্যায়ে আমরা তারপরে নিচের দিকে চলে যাই, জংবুতে দেখি জংবুতে কি আছে। আচ্ছা, জংবুতে চলে আসেন। জংবু থেকে আমরা শুধু এই যে প্রথম প্যারাটা চাই এই প্যারাটা পড়বো, বাকি এই সমস্ত প্যারা আমরা পড়বো না, এগুলো বাদ। শুধু আমরা এই প্যারাটাই আমরা জংবু থেকে পড়বো। ঠিক আছে ভাই, এই প্যারাটা পড়বো। তো চলুন আমরা তারপরে দেখি পরের অধ্যায়ে চলে যাই, 54 অধ্যায়ে চলে যাই। এখানে আর কিছু নেই, চলেন 54 অধ্যায়ে চলে যাই। আচ্ছা, এই হচ্ছে আমাদের 54তম অধ্যায়। এখন 54তম অধ্যায়ে আমরা কি পড়বো আসলে? এটা তো বিমার অধ্যায়, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি শুরুতেই চলে আসবেন আপনার বইয়ের 299 পৃষ্ঠার এই যে নিচের যে তিনটা লাইন আছে, দেখেন যে very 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 important, বিমা নিয়ে চারটা বিমা, আপনার কী কী বিমা করতে হবে, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে আমরা চলে যাব 302 পৃষ্ঠা। 302 পৃষ্ঠা চলে আসেন। এই যে 302 পৃষ্ঠা কোথায়? এই যে 302, এই 302 পৃষ্ঠার এই দুইটা লাইন, মানে এই দুইটা প্যারা আমাদেরকে পড়তে হবে, অবশ্যই পড়তে হবে, মাস্ট বি পড়তে হবে, এটা পড়বেন। ঠিক আছে ভাই। আচ্ছা, তো তারপরে দেখেন আমরা কোথায় চলে যাই। তারপরে আমরা জংবুতে চলে যাব। এই জংবুর জন্যে মানে 54 অধ্যায়ের এই জংবুটা সবার জন্যে মানে অনেক গুরুত্বপূর্ণ, সবাই খুব মন দিয়ে পড়বেন। এখানে একটা কথা মন চাইলে বাদ দিতে পারেন, সেটা হচ্ছে গিয়ে যে আপনার কোনটা বাদ দিতে বলবো ভাই, সবই তো পড়তে হয়। যেমন ধরেন ডিপ্রেচার গ্যারান্টি ইন্স্যুরেন্স, এটা আমরা চাইলে বাদ দিতে পারি হয়তো, হ্যাঁ, আর বাকিগুলো আমাদেরকে মোটামুটি পড়তে হবে। জাতীয় পেনশন বিমা, এটাও আমরা বাদ দিতে পারি। এই দুইটা বাদ দিয়ে বাকি জিনিসগুলো আমাদের পড়তে হবে। এখন পড়ার তো একটা সিস্টেম আছে, আমি কিন্তু আপনাদেরকে পড়াচ্ছি না, এখন সাজেশন দিচ্ছি। এটার সিস্টেমটা হচ্ছে এরকম যে বিমার নাম, এই বিমাটা কেন করা হয়, আর বিমার খরচটা কে বহন করে, এই তিনটা সিস্টেম করে আপনি এটা মনে রাখবেন। এই হচ্ছে 54 অধ্যায়ের পড়াশোনা। চলেন 55 অধ্যায়ে চলে যাই। 55 অধ্যায়ের ক্ষেত্রে আমরা হচ্ছে গিয়ে চলে যাব 310 পৃষ্ঠা আছে, এটাই প্রথম পৃষ্ঠা। এখানের এই লাইনটা আমরা তো সব লাইনই পড়বো, তবে এই লাইনটা যেন একটু ভালো করে পড়া হয়, প্রকৃত অর্থের পরিমাণ, এই কথাটা গুরুত্বপূর্ণ, এই লাইনটা একটু খেয়াল রাখুন। তারপরে চলুন আমরা সামনের দিকে আগাই, দেখি তারপরে কি আছে।
এখানে হচ্ছে আপনি চলে যাবেন 317 পৃষ্ঠা, আপনার যে জংবুটা আছে জংবুতে চলে আসেন। এই হচ্ছে জংবু। এই জংবুতে এই প্যারাটা খুব গুরুত্বপূর্ণ, এটা আমরা মুখস্থ করে ফেলবো একদম। তারপরে আমরা মুখস্থ করব হচ্ছে গিয়ে এই নিচের যে শখটা আছে, এই শখ একদম গিলে ফেলতে হবে। এটার সাথে এটা, এটার সাথে এটা, প্রত্যেকটা রাতের কাজ, ঠিক আছে, অবৈতনিক কাজ, অতিরিক্ত কাজ যা আছে, এটা খুব গুরুত্বপূর্ণ ভাই। এই টোটাল শখটাই আমরা মুখস্থ করে ফেলবো, বারবার বলতেছি এই ছকটা মুখস্থ করে ফেলবেন, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের 55 অধ্যায়ের আপাতত। আচ্ছা, 320 পৃষ্ঠা আসি একটু 55 অধ্যায়ের। 320 পৃষ্ঠার এই যে 5 নম্বর কোশ্চেনটা, এটা একটু সলভ করবেন, ওয়ার্ড মিনিংগুলো দরকার আছে 5 নং কোশ্চেনটা। আচ্ছা, এখন আমরা চলে যাব 56 অধ্যায়। আচ্ছা, চলেন আমরা 56 অধ্যায়ে চলে যাই। 56 অধ্যায়ের শুরুতে শব্দকোষ 1-এ 323 পৃষ্ঠায় এই অংশটুকু আমাদের ভালো করে পড়তে হবে। এই যে এই অংশটুকু অনেক মনোযোগ দিয়ে পড়তে হবে, হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, তো তারপরে হচ্ছে আমাদের 56 অধ্যায়ের সামনে যদি আমরা আগাই, সামনে হচ্ছে আমরা চলে যাব একদম ঝংবুতে। আসুন, এই যে জংবু, জংবুতে আসার পরে এই যে দেখেন আমাদের এই অংশটা, যে আপনার এই অংশটা আমরা পড়বো ভালো করে মন দিয়ে পড়বো। তারপরে হচ্ছে আমরা এই দুইটা, এই যে ছকটা আছে নিচে, ছকের এই জিনিসগুলো আমরা পড়বো, ঠিক আছে। পিরিয়ডকালীন ছুটি যা আছে সব কিছু খুব মন দিয়ে পড়বেন আর কি। ওকে ভাই, আচ্ছা চলেন আমরা নেক্সট চলে যাই। আচ্ছা, এরপর হচ্ছে 57 অধ্যায়, চলেন আমরা 57 অধ্যায়ে চলে যাই। এই 57 অধ্যায়, তো 57 অধ্যায়ে আপনি চলে আসবেন হচ্ছে 338 পৃষ্ঠা। 338 পৃষ্ঠা নিচের এই প্যারাটা পড়তে হবে ভাই, হ্যাঁ, আমাদেরকে অবশ্যই এই প্যারাটা পড়তে হবে। আচ্ছা, তো তারপরে হচ্ছে আমরা কি পড়বো, সামনে আগাই, জংবুতে চলে যাব, 341 পৃষ্ঠার জংবু। এখানে আমাদের এই প্যারাটা পড়তে হবে, হ্যাঁ, কোম্পানির পরিবর্তন কি এটা সম্পর্কে আমরা একটু জানবো, সর্বোচ্চ কতবার কোম্পানি পরিবর্তন করা যায়, এটা ভালো ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপরে এখানে আর তেমন কিছু নেই ভাই, আর না পড়লেও চলবে। এই নিচের প্যারাটা যদি সময় থাকে একটু পড়ে নেবেন, ঠিক আছে ভাই, একটু পড়ে নেবেন সময় থাকলে, পড়াটা ভালো। তারপরে 344 পৃষ্ঠা চলে আসেন, 344, 42, 43, এই হচ্ছে 44। এই 44 পৃষ্ঠা আসেন। তারপর দেখেন এখানে 4 নাম্বার যে কোশ্চেনটা আছে, এই 4 নাম্বার কোশ্চেনে আপনি এই অংশটা পড়বেন, মানে এই কোশ্চেনটা পড়বেন, সহজ কথা, এই কোশ্চেনটা পড়বেন আর 5 নং কোশ্চেনটাও পড়বেন। এইখানের ওয়ার্ড মিনিংগুলো কাজে লাগবে, 5 নং কোশ্চেনটাও পড়বেন, এটা হুবহু আসে পরীক্ষাতে। তারপরে আমরা চলে যাব হচ্ছে গিয়ে 58 অধ্যায়। আসেন 58 অধ্যায়ে যাই। 58 অধ্যায়ের শুধু জঙ্গুটা পড়লেই হবে। আসেন জঙ্গুতে যাই। এই হচ্ছে জঙ্গু। এখন এইগুলো আপনি পারেন না, আপনি সমানে প্রশ্ন সলভ করতেছেন, তাহলে লাভ কী হলো? হ্যাঁ, এইখানে আসার পরে আপনি এইটুকু মুখস্থ করবেন, এই প্যারাটা শুধু মুখস্থ করবেন।
তাই হবে, এই প্যারাটা মুখস্থ করবেন। আর হচ্ছে নবায়ন কেমনে করতে হয়, ভিসার মেয়াদ বৃদ্ধি কেমনে করতে হয়, এই প্যারাটা এটাও পড়বেন। তাহলে এই দুইটা প্যারা একটু ভালো করে পড়ে নেবেন। এই পৃষ্ঠায় আর কিছু নেই, 58 অধ্যায়েও আর কিছু নেই। আর যদি 59 অধ্যায়ে চলে যাই এখন আমরা, 59 অধ্যায়ের জন্য যে কথাটা, এটা সুন্দর করে পড়তে হবে ভাই। এটার সাথে 22 অধ্যায়ের সম্পর্ক আছে, এটা ভালো, অনেকগুলো মানে একটা প্রশ্ন অলমোস্ট সবারই আসে আর কি, এটা থেকে বা 54 থেকে একটা প্রশ্ন আসেই। তো এটা আপনি একটু ভালো করে পড়তে হবে, টোটাল অধ্যায়টাই, সম্পূর্ণ অধ্যায়টা পড়তে হবে। প্রশ্ন কীভাবে আসে আমি এটা এখন বললাম না, তবে সম্পূর্ণ পড়তে হবে আর কি। আচ্ছা, তারপরে 60 অধ্যায় থেকে কিছু পেইন্টিংয়ের ব্যাপার আছে, এই যে এটা আসছিল পরীক্ষাতে, 60 অধ্যায় মানে 59 অধ্যায় সম্পূর্ণ, ঠিক আছে। যদি কেউ একটু বলে, একটু পড়বেন না, সম্পূর্ণ পড়বেন। এটা সম্ভবত কারো আসছিল 60 অধ্যায় থেকে, না পড়লেও চলবে। এটা আসছিল, এই যে পেইন্ট করা, এটা আসছিল, ঠিক আছে ভাই। এই হচ্ছে আমাদের আজকের আপাতত 51 থেকে 60-এর সাজেশন। এখন কিভাবে প্রশ্ন আসে এটা নিয়ে তো ভাই ভিডিওতে কিভাবে আলোচনা করবো বলেন, সময় লাগবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।